সংসার মানে শুধু ঘর না, যত্নে আগলে রাখা ছোট ছোট ভালোবাসা। যে সংসারে যত্ন থাকে সেখানে অভাবও হার মানে। সংসারকে সুন্দর করতে দামি জিনিস লাগে না, লাগে মনের মায়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছেও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটিও বরাবরের মতো ভালো লাগবে। সবাইকে জানাই শুভ সকাল। অনেক দিন পর আজকের ভিডিও নিয়ে হাজির হলাম। আমার অনেক আপুরাই জানতে চেয়েছে আমি কেন ভিডিও দিচ্ছি না। আসলে ভিডিও দিচ্ছি না দুইটা কারণে। একটা হচ্ছে আমি একটু অসুস্থ। অসুস্থ বলতে আপনারা ভাববেন না আমি খুব বেশি অসুস্থ আবার হয়ে গেলাম কিনা, আসলে তেমন না। আমি যে গত ভিডিও দিয়েছিলাম তখন কিন্তু বলেছিলাম আমার সর্দি লেগেছে। আসলে শীতের সময় আমার কিন্তু খুব বেশি ঠান্ডার সমস্যাটা দেখা দেয়। শীতের সময় দেখা যায় আমার গলাটা না মানে কেমন যেন ফ্যাঁসফ্যাঁস হয়ে যায়, কথা বলতে গেলে ফ্যাঁসফ্যাঁস একটা শব্দ হয়, মানে কেমন যেন গলাটা বসে যায়, আর হচ্ছে গিয়ে নাক দিয়ে পানি পড়ে, মাথা খুব বেশি ব্যথা থাকে। আর দ্বিতীয় কারণটা হচ্ছে কি আমার বাসার পাশেই হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে। তো আপনারা শুনেই বুঝতে পারছেন আমি কথা বলার সময় কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি নয়েজ হচ্ছে। কিন্তু কি করব বলেন তো, মানে কতদিন আর ভিডিও না দিয়ে থাকি। তো যাই হোক, এখন এইভাবেই কাজ করতে হবে। আচ্ছা যাই হোক, আমি কিন্তু পরোটাগুলো এক একে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে ডিম পোস্ট করে নিব। আমি কিন্তু সকালবেলা উঠে হচ্ছে গিয়ে অফ ক্যামেরাতে পরোটাগুলো বেলে নিয়েছি। আজকে অনেক দিন পর জানেন না আমি পরোটা বেলেছি। এই কয়দিন কিন্তু এই শীতের কারণে ফ্রোজেন পরোটা খেয়েছি। ফ্রোজেন পরোটা কেন জানো আমাদের ঘরে খুব বেশি পছন্দ করে না, বলে কি যে আমার হাতে যে বানানো পরোটা সেটাই নাকি খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, এখন কিন্তু প্লেটে নাস্তাটা সাজিয়ে নিচ্ছি। আপনাদের সাথে কিন্তু এগুলো খুব বেশি মানে দেখানো হয় না, আমি খুব বেশি তাড়াহুড়ার মধ্যে থাকি সকালবেলা, একা হাতে যেহেতু কাজ করি। আর আজকে না ছেলের স্কুল এখনো মানে শুরু হয়নি, আপনাদের ভাইয়াও বাসায় আছে, হাতে অনেকটা সময় আছে, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি এখানে হালুয়া রান্না করেছি, অফ ক্যামেরাতে চাও রান্না করে নিয়েছি। আমাদের ঘরে না কখনো কিন্তু মানে লাল চা খাওয়া হয় না, সব সময় দুধ দিয়ে মানে চা খাওয়া হয়। আর আমি কিন্তু লিকারটা আগে তৈরি করে তারপর হচ্ছে পরে দুধ চিনি দিয়ে তারপর চাটা করে নিই।
আমার প্রিয় আপু, প্রিয় ভাইয়াদের কাছে একটি রিকোয়েস্ট করছি, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এখন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটাকে অনেকের কাছে নিয়ে যাবে। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা আপনার মন ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অফ ক্যামেরাতেই নাস্তাটা কিন্তু তিনজনেই করে নিয়েছি। তো নাস্তা করার পরে সংসারের অনেক কাজ করেছি, যেমন হচ্ছে গিয়ে একটু থালাবাটিগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে দুপুরে রান্না কিন্তু বসাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি মাংসটা ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু আপনাদের সাথে বলেছি আপনাদের ভাইয়া আজকে বাসায়, তো সে যেদিন বাসায় থাকে একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করি। দেখা যায় অনেক সময় ভাজি ভর্তাও করি, অনেক সময় এই যে মাংস রান্না করি। তো আজকে কিন্তু শুধু মাংস রান্না করব না, মাংসের সাথে হচ্ছে গিয়ে একটু সাদা পোলাও রান্না করব, আর হচ্ছে গিয়ে মুরগিও রান্না করব। তো আপনাদের সাথে কিন্তু আজকে কিন্তু সেই রান্নাটাই দেখাচ্ছি। আজকে কিন্তু ঘর গোছানো আপনাদের সাথে দেখাবো না। আমি যেভাবে গরুর মাংস রান্না করি আপনাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করছি। আমি কিন্তু সবসময় বলি যে হাতে মেখে গরুর মাংস রান্না করলে গরুর মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খেতে চমৎকার লাগে। জানি না কে কে এইভাবে রান্না করেন, কিন্তু যারা করেন না তারা কিন্তু এইভাবে রান্না করতে পারেন। আর হচ্ছে গিয়ে এখানে নতুন আলু কিন্তু আমি সুন্দর করে ছিলে কেটে নিচ্ছি। নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে, তাই না বলেন আপুরা? এখানে আলুগুলো কেটে রেখে কিন্তু আমি ঘরের যে কাজগুলো আছে, বিছানা গুছানো, ঘর ঝাড়ু দেওয়া, এগুলো কিন্তু করে নিব। আর ওই কাজগুলো কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো এখানে আমি অফ ক্যামেরাতে এসে পোলাওটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো পোলাও রান্নাটা আর শেয়ার করা হলো না, পোলাও রান্নাটা কিন্তু এর আগে অনেক ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে এখন আলু দিয়ে মাংসটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে কিন্তু এখানে পরিমাণ মতো আমি একটু গরম পানি দিয়ে দিলাম। আমি মাংসটা কিন্তু বেশ সময় নিয়ে কষিয়েছি, এখন আর খুব বেশি পানি দিব না। আমি না খুব বেশি কিন্তু গরুর মাংসটা নরম করে ফেলি না, মানে মিডিয়াম থাকে, খেতে ভালো লাগে আমার কাছে। আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। আমার অনেক অনেক আপুরা কমেন্ট করে জিজ্ঞেস করেন যে আমার এই রান্নাঘরটা আমি কিভাবে এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং আমার চুলাটা সবসময় নতুনের মতো কিভাবে দেখা যায়, এই চুলাটার সার্ভিস কেমন দিচ্ছে, এই চুলাটা আমি কতদিন ধরে ব্যবহার করছি, চুলাটার বয়স কত, চুলাটা কোন কোম্পানির, চুলাটা কত দিয়ে কিনেছি এবং হচ্ছে গিয়ে গাজি চুলা ভালো নাকি টপার ভালো, কোনটা ভালো সেটা যেন জানাই। আজকে প্রত্যেকটা প্রশ্নের এক এক করে উত্তর আমি দিয়ে দিব। তো যাই হোক, প্রথমত আমি বলে নিচ্ছি আমার এই চুলাটা কিন্তু গাজিও না টপারও না। আমার এই চুলাটার নাম হচ্ছে কি আরএফএল, খোদাই করে কিন্তু লেখা। হয়তোবা আমার অনেক আপুরা ভাইয়ারা ভালো করে খেয়াল করেন না সেজন্য কিন্তু দেখেন না। আর এই চুলাটা কিন্তু আর এফ এল এর। তো যাই হোক, চুলাটার সার্ভিস কিন্তু আলহামদুলিল্লাহ। এই চুলাটার বয়স কত এবং কতদিন ধরে ব্যবহার করছি? এই চুলাটার বয়স আমার ঘরে সাত বছর হয়েছে, তো ব্যবহারও করছি আমি সাত বছর ধরে। তো আলহামদুলিল্লাহ সাত বছরে কোনো সমস্যা হয়নি, চুলাটার কিন্তু ভালোই রান্না বান্না হচ্ছে, আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে যেটা রান্না করছি সেটা একটু বলে নিই। আমি কিন্তু এখানে ব্রয়লার মুরগি কিন্তু রান্না করব, যেহেতু আমি গরুর মাংস আলু দিয়ে রান্না করেছি সেজন্য কিন্তু একটু কোরমা টাইপ করে মুরগিটা রান্না করব। তো আমি কিন্তু এখানে পেঁয়াজটা কিন্তু ব্লেন্ড করে নেইনি, আমি কিন্তু এখানে কুচি করে নিয়েই তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে এই যে এক একে মশলা কিন্তু দিয়ে এখন একটু সুন্দর করে কিন্তু কষিয়ে নিব। আর এই কষানোটা কিন্তু কেটে ছেটে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, যখন এই যে তেলটা মানে চারপাশ দিয়ে ভেসে উঠেছে তখন কিন্তু আমি এখানে একটু টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি শুরুতে দেইনি একটা কারণে, টক দইটা যদি শুরুতে দিয়ে দিতাম সেক্ষেত্রে দেখা যেত যে পেঁয়াজটা কিন্তু গলতে চায় না, দেখা যায় কি তাকিয়ে থাকে আমার দিকে। আপনারা আমার কথা শুনে আবার হাসবেন না কিন্তু, হ্যাঁ। আপনাদের সাথে কিন্তু রান্নাটা কেটে ছেটে শেয়ার করা হচ্ছে। আমি অফ ক্যামেরাতে কিন্তু বেরেস্তা ভেজে নিয়েছিলাম। তো এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটা দেওয়ার কারণে কিন্তু মানে একটা শাহি শাহি ফ্লেভার আসে। আর এখানে ধুয়ে রাখা আগে থেকেই যে মানে মুরগির মাংসটা ছিল সেটা কিন্তু দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পরে হচ্ছে গিয়ে এখানে আমি কিন্তু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে কিন্তু একটা সুন্দর একটা অ্যারোমা আসে। এই যে রান্নাবান্না করছি, এই রান্নাবান্নার পরে কিন্তু রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। প্রতিদিন রান্নাবান্না করার পরে কিন্তু সবার রান্নাঘরেই একটা চিটচিটে ভাব হয়, চুলার আশেপাশে কিন্তু একদম তেল চিটচিটে একটা ভাব হয়ে থাকে। তো সেটা যদি মানে সাত দিনের জন্য বসে না থেকে প্রতিদিনকার কাজ প্রতিদিন করে ফেলা যায়, সেক্ষেত্রে কিন্তু রান্নাঘর খুব বেশি নোংরা হয় না। আমার অনেক আপুরে আমাকে বলে যে কমেন্ট করে যে আপু তোমার ঘরের প্রতিটা কোণা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এতে বোঝা যায় আমার আপুরা খুব মনোযোগ দিয়ে আমার ভিডিওগুলো দেখে, এই জন্যই জানে প্রতিটা কোণা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা যাই হোক, আজকে আমি কিন্তু দেখিয়ে দিব আমি আমার রান্নাঘরের আশপাশে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো যাই হোক, এখানে কিন্তু কথা বলতে বলতে আমার যে মুরগির যে রান্নাটা সেটা কিন্তু হয়ে আসছে। আর পাশের চুলায় যে পোলাওটা রান্না করেছি সেটাই যে দেখিয়ে দিচ্ছি। তো পোলাও তো কিন্তু আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি সুন্দর অ্যারোমার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে রান্না বান্না কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। আজকে পুরো ভিডিও জুড়ে আমি রান্না বান্না দিয়ে আজকে ভিডিওতে মানে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে রান্নার পরে কিভাবে আমি আমার কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এখানে দেখেন, যখন আমি না মানে এই চুলাটা পরিষ্কার করছিলাম সেক্ষেত্রে তখন আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি। তো যাই হোক, কিচেনটা আমি যেভাবে পরিষ্কার করি, এর আগেও কিন্তু আমি একদিন দেখিয়েছি আমি কিচেনটা কিভাবে পরিষ্কার রাখি এবং চুলাটা কিভাবে পরিষ্কার করি।
বেশি কিছু না, শুধু আমি ভিম যে লিকুইডটা আছে যেটা দিয়ে আমরা থালাবাটি ধুয়ে থাকি সেটাই দিয়ে কিন্তু আমি কি করি, চুলাটা মেজে নিই এবং চুলার আশপাশ যেগুলো আছে সেগুলো কিন্তু আমি মেজে ফেলি। আমি খুব বেশি কিন্তু মানে ঝামেলা করতে চাই না। সংসারের কাজ যতটা সহজভাবে করা যায় ততটাই কিন্তু ভালো। একটা কথা কি জানেন, একটা প্রবাদ আছে যে খাজনার চেয়ে বাজনা বেশি। তো অনেক সময় দেখা যায় কি অনেকেই বলে চুলা পরিষ্কার করতে ক্লিনজার লাগে, এই লাগে সেই লাগে। এগুলোর কথা শুনে অনেকে দেখা যায় কি যে কাজ করার প্রতি অনীহা চলে আসে। যারা নতুন গৃহিণী তারা ভাবে এত কিছু তৈরি করব, তারপর হচ্ছে গিয়ে মানে কিচেন ঘষা মাজা করব, তার চেয়ে বাবা পড়ে থাক, সাত দিনে একদিনই করা যাবে। তো সাত দিনের একদিন না করে প্রতিদিন রান্না বান্নার শেষে তো একটা হচ্ছে গিয়ে নেটের ব্যাগ নিয়ে, নেটের ব্যাগের সাথে আমরা যে ভিম লিকুইডটা তো সবার ঘরেই থাকে, আর যদি ভিম লিকুইড না থাকে, যেটা সিম্পল কথা, ডিটারজেন্ট তো সবার ঘরেই থাকে, ডিটারজেন্ট দিয়ে কিন্তু একটু মেজে নেওয়া যায়।
প্রতিদিনের কাজ প্রতিদিন করলে সাত দিন পরে আর একদিনে পুরো দিন ভরে রান্নাঘর পরিষ্কার করতে লাগে না। এই যে দেখেন আমার রান্নাঘর
সব সময় এরকমই চকচকে ঝকঝকে থাকে। একটা কথা কি জানেন, আমার ঘরের প্রতিটা জিনিস আমি খুব যত্নে আগলে রাখি, কারণ যত্ন মানে ভালোবাসা। আমার ঘরের প্রতিটা জিনিসই যত্নে রাখা, তাই সব কিছুর মধ্যে আলাদা একটা মায়া আছে। আমি বিশ্বাস করি যত্নে রাখা জিনিস কখনো পুরানো হয় না। আমার ঘরের প্রতিটা জিনিস তার প্রমাণ। আমার আপুদের রিকোয়েস্ট কিন্তু আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার রান্নাঘরে যে টাইলসগুলো দেখেন, এই টাইলসগুলো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটা যদি আমি সাত দিনের আশায় থাকতাম সেক্ষেত্রে কিন্তু আমার এই টাইলসগুলো এত সুন্দর থাকতো না। প্রতিদিনকার কাজ যদি প্রতিদিন করে ফেলি সেই ক্ষেত্রে কিন্তু সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখেন আমি এই যে প্রতিটা কোণা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিদিন কি করি, একটা নেট ব্যাগ নিয়ে কিন্তু আমি একটু মেজে ফেলি। খুব বেশি সময় কিন্তু আমার লাগে না, দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আর এই যে দেখেন চুলার নিচটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ঘরের সব কিছু কিন্তু এইভাবে আমি খুব যত্ন করে রাখি। আর এই যে চুলাটার কথা বলেছিলেন, চুলাটা আমি কি দিয়ে মাজি, চুলাটাও কিন্তু সেম ভিম লিকুইড দিয়ে কিন্তু আমি প্রতিদিন কিন্তু নেট ব্যাগ দিয়ে মেজে ফেলি। এই জন্যই কিন্তু আমার চুলাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।